খুব স্যাড। এগুলো সব আছে, অনেক ফুলের ভ্যারাইটি। এত সুন্দর গার্ডেনটা, একদম হিডেন। পরন্ত। আজকে আমাদের লাস্ট ডে, ভালো লাগতেছে না যাইতে এখান থেকে, এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এই সামনের এই ভিউটা, এটা রেখে তো যাইতে ইচ্ছা করতেছে না। চোখ কেমন আমার হয়ে গেছে, অনেক টায়ার্ডে মনে হয়, বা ঘুমের অনিয়মের জন্য অবস্থা খারাপ। তো আমরা এখন ব্রেকফাস্ট করি সকালবেলা। আজকে আরেকটা কাহিনী ঘটতে পারে আমাদের নিউপোর্টে যাওয়া নিয়ে, জানি না আসলে কি হবে, কারণ যেহেতু ব্যাংক হলিডে, ব্যাংক হলিডেতে হচ্ছে এখানে বাস টাস পাওয়ার tough. So let's see what is waiting for us. আমরা এই যে কালকে যে বারবিকিউ করছিলাম, এগুলো আমাদের সব গুছাই রেখে যেতে হবে। হে এ এ এগুলো সব ক্লিন করে যেতে হইতেছে।
We are going back to home. Oh, you want to stay in Wales?
Ijaz যেতে চাচ্ছে না, ইজাজ ওয়েলসেই থাকবে।
You don't want to go back to England?
খুব স্যাড, ওর ফ্রেন্ডরা চলে গেল, রাফিটি চলে গেল, স্যাড তাই না? ওরা চলে গেল। এই যে তো আমাদের সব গুছানো শেষ।
মাম, তুমি জানো আমি একটা
আর এখানে আমরা একটু রিভিউ লিখে দিতেছি। সুমন এখানে কিছু একটা লিখছে ওদের গেস্ট ডায়েরিতে, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস লিখছে। আমাদের ফায়ার পিট না Suman?
Hmm.
Best memory and meet with neighbour. আমাদের সুন্দর বাসাটাকে এখন বাই বাই দিতে হবে। ইজাজের মন খুবই খারাপ। আর এখানে কিন্তু সবকিছু সুন্দর করে গুছাই যাইতে হয়। নাও জ্যাকেট নাও বাবা, দেখে দিকে দাও, হাত দাও আরেকটা হাত। আসলাম আর কি মনমাউথের আর কি সিটি সেন্টারে। সো এখান থেকে এখন আমাদের নিউপোর্টে যাওয়ার চ্যালেঞ্জের বিষয়, জানি না বাস পাবো কিনা, বারোটা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। যে বাঙালি ভাইয়াটা ছিল উনি আমাদের নামাই দিয়ে গেছে এখানে। তো let's see what happen. কালকে আমরা এই ব্রিজটাতে উঠিনি, সো আজকে ব্রিজটাতে উঠতেছি। Ijaz, where are you?
তাহলে দেখো আমরা এখান থেকে ওইখান পর্যন্ত। হুম, এখানে একটা পিকচার নিই।
মনমাউথের এই ব্রিজটার নাম হচ্ছে মনো ব্রিজ এবং এই ব্রিজটা কিন্তু বেশ হিস্টোরিক্যাল একটা ব্রিজ। এটা তৈরি হয়েছিল বারোশো সত্তর সালে। আরও কিছু হিস্ট্রি আপনাদের পরবর্তীতে বলছি।
কালকে কিন্তু আমরা এই নদীর নিচেই এখানে নামছিলাম। এইখান থেকে বেশি সুন্দর লাগতেছে সুমন। আরেকজনকে আমি ওইখানে পাঠাইছি ছবি তোলার জন্য, যাতে পুরো ব্রিজটা খুব সুন্দর আসে এই জন্য। এই ব্রিজটা কিন্তু নর্মাল কোনো ব্রিজ না, এখানেও বেশ হিস্টোরি আছে, হিস্টোরিক্যাল একটা ব্রিজ।
এই যে এখানে লেখা আছে যে এটা ব্রিটেনের অনলি সার্ভাইভাল একটা ব্রিজ, যেটা মিডিল এইজে হইছে। তো ব্রিজ হচ্ছে এটা তেরোশো সালে কীরকম ছিল, সতেরোশো পাঁচ সালে এরকম ছিল, আঠারোশো উনিশ সালে এরকম ছিল, এবং এটা হচ্ছে দুই হাজার চার সালে এরকম। এই ব্রিজটাই আমরা সামনে দেখতে পারতেছি। এই পাশ থেকে একটু ভিউটা নেই, I think সুন্দর আসবে এই পাশ থেকে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর আসতেছে। কি সুন্দর পাতি হাঁস ঘুরে বেড়াচ্ছে। আর এখানে সোয়ানও আছে, দুইটা সোয়ান, এটা এক পাশে আর একটা হচ্ছে ওই যে ওই পাশে। আলহামদুলিল্লাহ আমরা বাসে উঠতে পারছি এবং আজকে যেহেতু ব্যাংক হলিডে, তো দুইটা মাত্র বাস শো করতেছিল। আর যদি বাস না পেতাম তাহলে আমাদের ট্যাক্সি করে যাইতে হইতো, আর সেখানে পঞ্চাশ বা পঞ্চান্ন পাউন্ডের মতো আমাদের লাগতো। যাক ভালো হয়েছে যে আমরা বাস পাইছি, তাই না?
হ্যাঁ।
আমরা নিউ পোর্টে এসে যাক পৌঁছালাম। এখানে একটা খুব সুন্দর একটা ব্রিজ আছে, সো ওইখানে যাইতেছি। আমাদের যেহেতু হচ্ছে চার পাঁচ ঘন্টা হাতে সময় আছে, তো নিউপোর্টে আশপাশে আর কি দেখবো আর কি, যেগুলো থাকে এগুলো একটু দেখে টেখে তারপর আমরা রওনা দিয়ে দিব ট্রেনে। এখানে খুব সুন্দর বসার জায়গা। আমরা এই ব্রিজটাতে এখন উঠতেছি, দেখি কেমন ভিউ আসে এখান থেকে। আমরা এখানে না অনেক মুসলিম দেখতেছি আর কি, তো পরে সুমন আবার দেখে যে গুগলে যে আবার মসজিদও আছে, মানে মুসলিম আছে একটু বোঝা যাচ্ছে। তো হোপফুলি আমরা একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে পাবো আর কি, তাই না, খাওয়ার জন্য।
ডেফিনেটলি। আচ্ছা, এই রিজনে থাকবে না।
আরো দাও ইজাজ, আরো দাও। কয়টা দিচ্ছ? কি পরিমাণ এখানে পাখি আসছে, ওয়াও। এটা একটা বিশাল বড় শপিং সেন্টার। ওই পাশে দেখা যাচ্ছে দেবেনহাম দেখা যাচ্ছে, বিশাল বড়। এই জায়গাটা খুব সুন্দর। আমরা একটা হালাল রেস্টুরেন্ট খুঁজতেছি এখন।
দেখো তো এই বি হাউসটাতে, দেখো তো বি আছে।
You just look, look, look.
ও নেই মনে হয়।
Tiny bit of you.
এই বসার জায়গাটা অনেক সুন্দর না সুমন? এই তো আমরা এখানে একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে পাইলাম।
Grow, grow, and
এই তো হালাল সাইন দেওয়া। Let's see. ও অনেক ফুডের ভ্যারাইটি দেখা যাচ্ছে, এদের সবই হালাল হবে। সিট করো ইজাজ, don't go. বসার স্টাইল এগুলো আবার একটু অত ভালো না, বাট খাবার নিশ্চয়ই ভালো হবে। লার্জ সাইজের দুইটা বক্স নিছি। কেমন স্যার? অনেক মজা না? হ্যাঁ। তো আমরা এই যে দুপুরে লাঞ্চ টাঞ্চ শেষ করে এখন সাদ হচ্ছে বায়না ধরছে যে বাবল টি খাবে সে, তো ওরে নিয়ে আসলাম বাবল টি খাওয়ানোর জন্য। এই মার্কেটের এই জিনিসটা খুব ভালো লাগছে, পুরোটা একদম গ্লাস, একদম আকাশ দেখা যাচ্ছে। আর এই যে আরেকজন হচ্ছে বাবল টি পাইছে।
একটু সিপ দাও, একটু সিপ দাও।
মজা, ভালো লাগে। একটা নতুন ফ্র্যাপে আসছে সামারে, ওইটা নিতে আসছি, যাক দাও পাইছি আর কি। আমাদের হাতে এখনো দুই ঘন্টার সময় আছে। তো আমরা একটা পার্ক এখানে দেখছি, বেশ সুন্দর একটা পার্ক। তো ভাবলাম যে সেখানে একটু যাই, বা রোডের যে অবস্থা আপসাইড ডাউন একদম রোড, জিগজ্যাগ টাইপের রোড। এই যে আমরা যে যাচ্ছি, এই বাড়িগুলো খুব সুন্দর লাগতেছে। যাচ্ছি তো যাচ্ছি, এত সুন্দর বাড়িগুলা, আমার খুব ভালো লাগে এই, এই টাইপের বাড়ি।
আমার কত ভালো লাগে।
আস্তে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। গাড়ি আছে এখানে। এই এইটা দেখছো? এই এটা বাসা নাকি কে জানে?
No there.
হুম, ওয়াও, দেখছো কেমন একটা পার্ক, একদম মনে হচ্ছে যে অন্য একটা জগতে চলে আসছি। হ্যাঁ, পুরো মনে হচ্ছে একটা ফেরিটেল কোনো গার্ডেনে চলে আসছি। এত সুন্দর গার্ডেনটা, একদম হিডেন। দেখছো কেমন? এগুলা মনে হচ্ছে আঙ্গুরের গাছ, জানি না কিসের গাছ, বাট সেই সুন্দর লাগতেছে এই জায়গাটা। কষ্ট করে যে আমরা পাহাড় পর্বত দিয়ে উঠে আসলাম, মনে হয় সার্থক হয়েছে এখানে আসা। এই গাছগুলো তো উঠা যাবে না, I think উঠা যাবে। সুমন, সাদ উঠতে পারবে?
Yeah, maybe.
ও ইজাজ উঠতে পারবে?
No.
I gonna hurt my skin.
ও ও মাই গড, ওই গাছটা দেখো সাদ, ওই বড় গাছটা
Is that it? I
খুবই সুন্দর পার্কটা আসলে। গাছগুলো তো সেই পুরনো পুরনো গাছ লাগতেছে।
এখন হচ্ছে রেস্ট টাইম, তাই না ইজাজ? ইজাজ এখন একটু rest time, take some rest, তারপর আবার আমরা ওয়াক করবো। হ্যাঁ, rest, take some rest.
Give me, give me. I'm going something.
পরন্ত বিকেলের সূর্য এখন ঢলে পড়তেছে আস্তে আস্তে। এই জায়গাটা খুব সুন্দর, জাপানিজ জাপানিজ স্টাইল লাগতেছে। জায়গাটাও পুরোটা একদম হিডেন এবং জাপানিজ স্টাইলে মনে হয় করছে। স্টিয়ারটা দেখছো? ওয়াও, একটা স্কুইরাল ওখানে খাচ্ছে।
But sad.
এখানে দেখি কি আছে এখানে।
Free upstairs, yeah?
হ্যাঁ,
Free upstairs.
Wow, হ্যাঁ খুব সুন্দর এই জায়গাটা।
Look. Look.
It's very nice place. এই পুরো জায়গাটাই খুবই সুন্দর লাগলো আমার কাছে। এই উপরের এই জায়গাটাও, মানে পার্কটাতে এসে সত্যি খুব সার্থক হয়েছে। এত সুন্দর একটা হিডেন হিডেন কিছু আর কি গার্ডেন দেখতে পাইলাম এখানে। তো আমাদের এখন ব্যাক টাইম, আমাদের এখন ব্যাক করতে হবে।
ঘুরিয়ে শেষ করে আমরা আবারও মানে স্টেশনে ব্যাক করে তারপর ট্রেনে করে পোর্টসমাউথের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই ব্লগের মাধ্যমে আমাদের এই Wales Tour-এর আর কি জার্নিটা শেষ হলো। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের Wales Tour-এর যদি অন্য ব্লগগুলো আপনারা মিস করে থাকেন, অনেক চমৎকার চমৎকার ব্লগ আছে, সেগুলো আমাদের চ্যানেলে আছে এবং আমি ডিসক্রিপশনেও দিয়ে দিব, আপনারা ওখান থেকে চেক করে দেখে নিতে পারেন। তো আজকের মতো সবার কাছে বিদায় নিচ্ছি, আর এরকম চমৎকার ব্লগের জন্য আমাদের সাথেই থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে আল্লাহ হাফেজ, বাই বাই।